কয়েকটা প্রশ্ন আছে দর্শক, আপনারা শুনবা। এই হামসায়াবাসী এবং আল্লামা সারিমুল হক সাহাবর কাছে এবং আল্লামা নিজামী সাহাবর কাছে,
গুলচড়ি মেসাবরে কইতাম চাই আর আপনি ফেসা ফেসি না করিয়া আপনি কিতা কইতা চাইন, আমরা আগে তার মন্তব্যটা শুনিলাই।
ওইটা হইল শরীয়তি প্রশ্ন এবং সাংবিধানিক কিছু মাত কথা আছে, আপনারা শুনবা, লাইভটা শেয়ার মারবা। যে আল্লামা সারিমুল হক সাহাব এবং জলিল মৌলানা সাহাব, আপনারা কি খুশ হইতে এত বড় একটা শাস্তি দেওয়া লাগে একটা যুবকরে? আপনারা যদি একটা যুবকের কাছে এত বড় শাস্তি পাইয়া খুশ হইতে হয়, আপনারা কি রহমাতাল্লিল আলামিনের আদর্শ আপনারা কি জানেন না?
ও এখন আমি আইয়ার আমার মেইন পয়েন্ট গুলচড়ি মেসাব আপনারে কইতাম চাইয়ার, প্রথমে আপনি বিষয়টা বুঝতে আসলো, আপনি বিষয় না বুঝিয়া ডাইরেক্ট ফারা খাতার মধ্যে খোলা ঢুকাই দিছেন। গুলচড়ি মেসাব আপনারে কইতাম চাইয়ার, আপনি যে আল্লামা নিজামি সাহেব এবং আল্লামা বাসস্ট্যান্ডি সাহেবের উপরে আপনি প্রশ্ন রাখছেন, আমি আপনার ভিডিওর মধ্যে দেখছি আপনি আপনার ভিডিওর মধ্যে হজরত আল্লামা দলগামী এবং আল্লামা বাসস্ট্যান্ডের উপরে আপনি প্রশ্ন রাখতরা, ই বিচার করায় কিতা আপনারা খুশ হয়ে গেছেন নি? আর আপনি কইতরা ওটা নি আল্লাহ রসুলের আদর্শ। আমি আপনারে কইয়ার সর্বপ্রথম আপনি বিষয়টা বুঝতে আসলো, আপনি একদম বেহুদা ফারা খাতার মধ্যে খোল্লা ঢুকাইছেন। এই যে বিচারের ভিডিও বাইরে লইছে, এই বিচারের ভিডিওটা প্রথমে দেখার পরে সর্বপ্রথম ভিডিও আমি বানাইছি, এরার প্রতিবাদ করলে আমি করছি। এরা যে এই যে বিচার করছে, কোনো মানছে এই ধরনের বিচার মানত না। এই যে বিচার করছে, এরা শুধু এরারে বদনামি বানাইছে না, গোটা সংগঠনরে বদনামি বানাইছে, সংগঠনের মানুষরে বদনামি বানাইছে, এই সংগঠনের আলিমকলরে বদনামি বানাইছে। আপনি একদম বেহুদা আইয়া দুইজন আলিমর উপরে আপনি তহমত তুলিতরা আর কইতরা ও বিচার করা নিয়ে কিতা আপনারা খুশ হয়ে গেছেন নি, এরা কইয়া দিছেন নি ওরকম বিচার করার লাগি। আল্লামা বাসস্ট্যান্ড সাহেব বর্তমান মেডিকেল আছেন, তাই অসুস্থ বর্তমান মেডিকেল আছেন। এই এই যে ভিডিও নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে তুরপাড় চলে, এই যে ভিডিও বাইরে লইছিল আল্লামা বাসস্ট্যান্ডি এবং আল্লামা নিজামিরে যে মানুষটা গালাগালি হসলো, আমার মনে হয় ই ভিডিও ই দুইজন আলিমে দেখছইন না। আপনি যে ভিডিওর মধ্যে এরারে দোষারোপ খতরা, আপনি ভিডিওর মধ্যে প্রমাণ দিতে পারবা নি ওখানে হয়তো বাসস্ট্যান্ডের ফুয়া আসলা, নাইলে দলগামীর ফুয়া আসলা, বা দলগামীয়ে তান কোনো মানুষ পাঠাইছেন না, বাসস্ট্যান্ডে কোনো মানুষ পাঠাইছেন বলে যাও ওলা আমার অন্য গালিয়াইছে ওগিয়ে, আর এর বিচার ওর বিচারটা অন্য দেখিয়া ওগি যাও, ওলা কোনো প্রমাণ আপনার কাছে আসেনি। তে বেহুদা আপনি আই আলিমকলরে দোষারোপ করেন কি? যারা দোষ করছে যারা দোষ করছে এরার প্রতিবাদ আপনি করেন, এরা যেটা করছে ওটা আপনি সমাজে তুলিয়া ধরেন। আপনি এইটা না করিয়া বেহুদা একদম হক্কানি দুইজন আলিমর উপরে আপনি আপনি তহমত তুলিতরা, আর এরার কাছে আপনি প্রশ্ন রাখতরা, আপনি খে এরার কাছে প্রশ্ন করনেওয়ালা? আপনি তো প্রথমে বিষয়টা বুঝতে আসলো।
বাবা তো বাবা না থাকলে চাচা, আনাইলে মামু, তান আত্মীয় স্বজন যে কোনো একজনে তান মাথার চুল কামাইয়া দিবা। তিন নম্বর ফয়সালা হইল গিয়ে তান আত্মীয় স্বজন থাকি একজনে তানে একটা জুতার মালা বানাইয়া গলাত ছড়াইয়া দিবা। আর এই জুতার মালাটা লইয়া তাই সামান্য জায়গা আঁকিবা, বেশি জায়গা আঁকিলে হয়তো অসুবিধা হইতে পারে।
আর যে যেগুনতে বিচার করছেন, বিচারি যেগুন যেন মুফতি হয়ে গেছেন, ও ভিডিওর মধ্যে যে বিচার করছে ইগু শুনছি কোন মাদ্রাসার বলে প্রিন্সিপাল, হে আইয়া ভিডিওর মধ্যে রায় দের যে যে দোষ করছে তার আত্মীয় স্বজন খেওয়াইয়া বাচ্চাটার মাথা খামানি হইতো, এ আইয়া রায় দের বাচ্চাটার মাথার চুল কাটা হইতো আর জুতা গলাত দিয়া বা দুই তিনটা গুড়ানি মারা হইতো। আরে তুমি খে অত বড় বিচারি খান থাকি আইলাই? ও যে বিচারি আপনারা দুই তিনটা বৈতলের কারণে আজ হজরত আল্লামা বাস স্ট্যান্ডি এবং আল্লামা দলগামিয়ে গাইল খাইতরা,
আজ থেকে কিছুদিন আগে বাসস্ট্যান্ড সাহেবের কিছু গালিগালাজ করছে, অথচ দলগামী সাহেবের বিপক্ষে কিছু মাতামাতি করছে।
কিন্তু ইকানোর দলগামীর খিতা আছে আর বাস স্ট্যান্ডের খিতা আছে, তাই তাইন হয়তো এই ভিডিও দেখছই না।
তাই এই বাচ্চাটা শরীয়তর।
কিন্তু আজ ও সমস্ত বিচারি যারা, মূর্খ বিচারি যারা, যারা বিচার জানে না, নিজের বিচার যে জানে না, হেয়াইয়া লাগি যায় ফরর বিচার করাত। আর ও যে বিচারি, ই বিচারি কোন মাদ্রাসার প্রিন্সিপাল, ই বিটারে প্রিন্সিপাল বানাইলো হে? এরার কাছে যদি এইরকম অভদ্র ব্যবহার থাকে তে এরা বাচ্চারারে কিতা শিক্ষা দিব? আর বেটায় তার ভিডিওর মধ্যে আইয়া খর যে বাচ্চাটাই ভুল করি লইছে, ভুল করিয়া আবার হে মিডিয়ার মধ্যে কমা চাইছে, তুমি তাই কুশনি। আরে বাচ্চা বুধবাইলাই তে এই বাচ্চার অত বড় বিচার কি, এই বাচ্চার ভবিষ্যৎ লাইফ খারাপ কেনে? আর গুলচড়ি মেসাব আপনারে হইয়ার প্রতিবাদ কর্তা করেন, আমিও প্রতিবাদ করছি। সর্বপ্রথম ভিডিওর মাধ্যমে প্রতিবাদ কেউ করে যদি আমি করছি, কিন্তু সত্যকে কোনোদিন মিথ্যা দিয়া ডাকা যায় না, আর কাগজের ফুল থেকে কোনোদিন সুগন্ধ বের হয়ে আসে নাই। সত্যরে সত্য হওয়া লাগবো। যারা দোষ করছে এরার প্রতিবাদ আপনি করেন, এরার প্রতিবাদ আমরাও করি আর আপনিও করেন। আর যারা দোষ করছে না, বেহুদা আনিয়া এরারে আনিয়া এই ফিতনার মধ্যে ঢুকাই এরারে সমাজে লজ্জিত করবা না, ও কথাও আপনারে কইতাম চাই। আর।